হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির একটা চব্বিশশো ডিবি বক্স দেখানোর চেষ্টা করব, যেটা বাংলাদেশের অন্যতম ভালো মানের একটা ডিবি বক্স। এটার মধ্যে আপনার চব্বিশটা সার্কিট ব্রেকার প্লাস আরো দুইটাও বসাতে পারবেন। টোটাল হচ্ছে আপনার দুই সাইডে চব্বিশটা, নিচে আপনার হচ্ছে তিন থেকে চারটা সার্কিট ব্রেকার আবার এক্সট্রা বসানোর অপশন দেওয়া আছে। এ হচ্ছে ওয়ালটন। যারা হচ্ছে খাড়া মডেলের ডিবি বক্স নিতে যাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট ওয়ালটন কোম্পানির। এটার দাম যদি আমি বলি, দাম পড়বে চার হাজার সাতশো টাকা। চার হাজার সাতশো টাকা হলে ওয়ালটনের এই ডিবি বক্সটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি। এর দুই সাইড হচ্ছে আপনার বারোটা বারোটা করে বসাতে পারবেন, আর এখানে আপনার চারটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। চব্বিশটা থেকে তিরিশটা পর্যন্ত আপনারা সার্কিট ব্রেকার এটার মধ্যে বসাতে পারবেন। এটা আমাদের কাছ থেকে চার হাজার সাতশো টাকা। আর এটাও আপনারা ডাইরেক্ট বলবেন তিরিশ হয়ে বলতে পারেন, ছয়টা আর চব্বিশটা, টোটাল তিরিশটার মতো সার্কিট ব্রেকার এটার মধ্যে বসানো যায়। আপনারা যারা হচ্ছে চব্বিশটা বসাবেন, ছাব্বিশটা সার্কিট ব্রেকার বসাবেন, তাদের জন্য শুধু এমসিবি, ঠিক আছে, এসপিডিপি টিপি বসাতে পারবেন। আবার যদি আপনি বড় এমসিসি বসাতে চান, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে বসবে না, বসাইলেও আপনাদেরকে সিস্টেম করে নিতে হবে। আর এগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অনেক প্রবাসী বাইরে ম্যাক্সিমাম সময় অর্ডার দিয়ে থাকে, তারা বলে থাকেন আপনাকে হোম ডেলিভারি দেন। জি ভাই জান, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে পাবেন। মাল হাতে পাবেন, ডেলিভারির সামনে মাল চেক করবেন, তারপর টাকা দেবেন বাকিটা। পাঁচশো দশ টাকা দিয়ে অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন জাস্ট, আর বাকিটা হচ্ছে মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। এছাড়া আমাদের কাছে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, ওয়ালটন কোম্পানির সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে। আমাদের কাছে এবিবি আছে, সিমেন্স আছে, সুপার স্টার আছে, স্নাইডার আছে, লিগ্র্যান্ড আছে, হ্যাঁ, এলএস আছে। যার যে কোম্পানি লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের কাছে এমসিবি পাবেন, এমসিসিবি পাবেন, এসপিডি পাবেন, তারপর হচ্ছে আমাদের কাছে ইএলসিবি পাবেন, আমাদের কাছে আরসিবিও পাবেন, ঠিক আছে। সকল ধরনের ভোল্টেজ প্রোটেক্টর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এছাড়াও আপনার সার্কিট ব্রেকার বাদে অনেক হচ্ছে havells ডিবি বক্স, havells কোম্পানির ডিবি বক্স আমাদের কাছে আছে, আমাদের কাছে ওয়ালটন আছে, আমাদের কাছে সিমেন্স কোম্পানির ডিবি বক্স পাবেন, আমাদের কাছে আপনার Winner company, Winner deluxe, one plus, ওয়ালটনের DB box সবগুলোই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।